অনেকদিন হয়ে গেল না? হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখেছি, আমার হয়ে গেছে।
Hello everyone, good morning and welcome back to my channel, welcome to another vlog. তো আজকে সকাল সকাল ঠাকুরের নাম নিয়ে ঘুম ভাঙেনি, ঘুম ভেঙেছে মাছ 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 চিৎকারে। আজ বাবা যেহেতু মাছ খাওয়া বারণ, তাই আমরা কালকে মাছ নিইনি। তো মাছ না না তো না বাবার ওই ছোটো মাছ না না তো বাবার খেতে প্রচুর প্রবলেম আছে। তো আজকে ডিসাইড করলাম যে না তাহলে কিছু মাছ তো নিতেই হবে। কিন্তু বিষয়টা হলো যে যে মাছটা বুঝতে গেছিলাম সেটা কম পেয়েছি। তো বাজার যাবো কিছুক্ষণ পর। তো চলো থাকো ব্লগের সঙ্গে, আমি দেখো।
ছোলার ডাল সেদ্ধ করা হয়ে গেছে, আর আজকে হবে লুচি। শাশুড়ি মা বসে গেছে না লুচি বেলতে।
সবার খাওয়া দাওয়া শেষ। এখন দেখো এতগুলো লুচি ভেজে আমার কপালে এই শুকনো শুকনো মানে যেগুলো ফোলেনি সেই লুচিগুলো আছে। তবে আমি একটু চা নিয়ে নিয়েছি আর ছোলার ডাল। ছোলার ডালটা আমি বানিয়েছি, খেতে খুব ভালো লাগছে। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার ব্লগে চলে আসছি। তো ব্রেকফাস্ট শেষে এখন আবার রান্নার পালা। ভেবেছিলাম যে বাজারে গিয়ে আরও কিছু মাছ আনবো, কিন্তু যাওয়ার মতো সুযোগ হয়নি। তো আজকে ভাবছি এ দেখো সেই মাছটা মা কেটে দিয়েছে, এটা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে একটা মাখা মাখা করে ঝোল করবো।
ব্যাঙ্গালোর থেকে ডক্টর দেখিয়ে আসার পর বাবা বেশ ভালো রয়েছে। তার একটা কারণ যেরকম মেডিসিন, আরেকটা কারণ হচ্ছে তার লাইফস্টাইলে আনা কিছু বদল, বিশেষ করে খাওয়া দাওয়ার ক্ষেত্রে। যেরকম বড় মাছ, রেড মিট কিংবা চিকেন, পনির, টক দই বা ডেয়ারি প্রোডাক্টস, এই সব কিছুই খুবই সাবধানে কম পরিমাণে খেতে বলা হয়েছে, সপ্তাহে এক থেকে দুদিন। আমি প্রতিদিনই চেষ্টা করছি বাবাকে একদম হেলদি ফুড সার্ভ করার, কিন্তু মাছটা না দিলে না কীরকম একটা খারাপ লাগছে, মনে হচ্ছে যেন ওনার আতিথেয়তা ঠিকঠাক করে আমি করতে পারছি না। তার কারণ মাংস তো খেতেই পারবে না, পনিরও খুব একটা দিচ্ছি না, তাই ছোটো মাছ আজকে নিয়েছিলাম। আবার দুপুরবেলা তোমাদের দাদাভাই বড় মাছ নিয়ে এসছে, তো বাবাকে জিজ্ঞেস করলাম যে তুমি বড় মাছ খাবে? তো বাবা আবার মাছের ভাজা খেতে ভীষণ ভালোবাসে, তো বাবা একটা বড় মাছের পেটি ভাজা খেতে চাইলো। আমি বারণ করতে পারলাম না, যেহেতু মেয়ের বাড়িতে এসছে, কিছু হলেও তার যত্ন অন্যরকমভাবে করতে হবে। যেহেতু দুপুরবেলাতে মাছ নিয়ে এসছে তাই আমি আর আমার শাশুড়ি মাকে বিরক্ত করলাম না, কিন্তু মাছগুলোকে দেখে আমার ভীষণ ভয় করছিল, কারণ আমি মাছ ধুতে পারি না। তো যাই হোক, আমার বরটা না ভীষণ ভালো, আমাকে হেল্প করে দিল। এবং শুধু আগেও বলেছি অনেকবার আমি ভিডিওতে যে ও সময় পেলে শুধু আমাকে নয় আমার শাশুড়ি মাকেও হেল্প করে দেয়। তো মাছটা ধুয়ে দিল, তারপর আমি মাছটা ভেজে বাবার জন্যে খাবারটা রেডি করলাম।
আমার না ভীষণ ভালো লাগে এই সর্ষে বাটা, পোস্ত বাটা দিয়ে মাছের ঝোল, মানে একেবারে বাঙালি অনায় পরিপূর্ণ মনে হয় যেন এইসব রেসিপিগুলো। আর বাবা মা যখন বাড়িতে আসে আমি চেষ্টা করি একশো পার্সেন্ট না দুশো পার্সেন্ট ওদের যত্ন করার, কিন্তু এই যে খাওয়া দাওয়া একটা রেস্ট্রিকশানস চলে এসছে, তাই অনেক কিছু ইচ্ছে থাকলেও করতে পারি না। আর বাবাকে খেতে দিয়ে এবার তিতিরকে খাইয়ে দিলাম, এবার নিজে খেতে বসলাম। তো সবার সঙ্গে গল্প করতে করতে দুপুরের খাবারটা এনজয় করলাম। বাবা মা যখন বাড়িতে আসেন আমি ভীষণ খুশি থাকি, কারণ এতটা দূরে আমার বিয়ে হয়েছে, আমি চাইলেই যেতে পারি না। আর এই মুহূর্তগুলোকে আমার মনের ভেতরে প্লাস আমার ফোনের ভেতরে বন্দি করে রাখতে চাই। সন্ধ্যেবেলা বাবার সাথে বসে সিরিয়াল দেখছিলাম আর খুব কষ্ট হচ্ছিলো, ভাবছিলাম যে বাবার বাড়িতে ফিরে যাওয়ার দিন চলে এসছে, কিছুদিন পর থেকে আবার আমি বাড়ির লোককে মিস করতে শুরু করব। রাত্রেবেলা তিতির এখানে রেডি হয়ে গিয়েছে, পাশের বাড়িতে একটা বাচ্চার অন্নপ্রাশন রয়েছে, সেখানে ওর বাবার সঙ্গে যাবে। আর তিতির সাজুগুজু করতে ভীষণ পছন্দ করে, তাই দেখো খুশিতে লাফাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, তো এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আমি বানাচ্ছি ডিনার। এখানে দেখো আলু ভাজা হচ্ছে আর ওখানে হচ্ছে ভাত। আর তিতির আর তিতিরের বাবা রয়েছে আজকে ইনভিটেশন, তো ওরা রেডি হয়ে গেছে, ওরা যাচ্ছে। আমার ইনভিটেশন নেই সেখানে, নো ওয়ারিজ। আমি এমনি তো আজকাল রাত্রে একটু কম মানে হালকা পাতলা খাওয়ার চেষ্টা করছি। তো চলো এই ব্লগটা না আমি এখানে শেষ করে দিচ্ছি, বেশি লম্বা করবো না। দেখা হচ্ছে তাহলে নেক্সট ব্লগে। ভিডিও ভালো লাগলে subscribe, till then take care, bye.